নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার আর এখন সকাল 9টা মতন বাজছে।
তুই যখন লাস্ট বার এখানে এসেছিলিস কামারকুণ্ডুর ব্রিজটা হয়ে গিয়েছিল?
হ্যাঁ, আগের বারে এসেছিলাম তো পুজোর সময়, তখন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তখন হয়ে গিয়েছিল না?
হ্যাঁ
নাহলে মনে আছে সেই কলকাতা যাওয়ার সময় ঠাম্মি ভয় পেয়ে বেরোতো ঠাকুর দেখে, গেটটা যেন না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, কামারকুণ্ডুর গেটটা যেন না পড়ে।
হ্যাঁ, যাক, ব্রিজটা হতে অনেকটা উপকার হয়েছে।
সুবিধা হয়েছে সকলে।
জগদ্ধাত্রী পুজোর পর ও আর বাবা মেদিনীপুর ফিরে গিয়েছে, আর আমি এখন যাচ্ছি তারকেশ্বরে। অনেক দিন যাওয়া হয়নি জানেন। আর তাছাড়াও আরও একটা প্রধান কারণ রয়েছে, আমার ছোট্ট ভাইয়ের আজ দুই মেয়ের জন্মদিন।
তুলে দিয়েছি। কই দেখি ঘোরো। মা কি সুন্দর লাগছে। বাহ,
আজকের এই বার্থডেটা হচ্ছে দুষ্টু আর মিঠাইয়ের। ওরা হলো টুইন্স, আপনারা চিনতে পারছেন? সেই জগদ্ধাত্রী পুজোর সময় চার কুমারীর মধ্যে থেকে দুজন ছিল ওরাই। আর জায়গাটাও হয়তো আপনাদের অনেকেরই চেনা চেনা লাগছে। বড়দির ব্লগে হয়তো আপনারা দেখেছেন, সেই রেজিস্ট্রি ম্যারেজের সময় আমাদের এখানেই খাওয়া দাওয়াটা হয়েছিল, তারকেশ্বরের আমন্ত্রণ রেস্টুরেন্ট।
কেকটা পছন্দ হয়েছে?
এদিকে এদিকে, আগে দুষ্টু, আগে আগে দুষ্টুকে খাওয়া, দুষ্টুকে খাওয়া। হ্যাঁ, ওদিকে তাকিয়ে দাও।
এবার এবার মাকে
কোথায় মা কই? সবাই এসো,
কেক খাওয়া আর খাওয়ানোর পর্ব শেষ, এবার আমরা বড়রা মিলেও একটু ফটো তুলে নিই, তারপর স্ন্যাক্স খেতে শুরু করব। ও দাঁড়ান, তার আগে ওদেরকে একটুখানি চকলেটগুলোও দিয়ে আসি, যেগুলো ওদের জন্য নিয়ে এসেছিলাম।
দাও। ও বাবা, দাও।
স্ন্যাক্সের টেবিলে পৌঁছে দেখি পিসেমশাই এক প্লেট চিকেন পকোড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আবার তার মধ্যে থেকে উপরি পাওনা হলো একটা খাইয়েও দিল। চিকেন পকোড়াগুলো দারুণ সুন্দর বানিয়েছে জানেন।
রেডি।
বাবা একাই পুরোটা নিয়ে নিল। আপদ।
লোনা বালাম দেবে।
ওই তো আমার কাকিমা আর কাকাও চলে এসেছে। এখন দুপুর 2টো মতন বাজছে, তাই ওইদিকে সকলে খেতে বসে পড়েছে। আমাদেরও ডাক পড়েছে, চলুন যাই।
নিয়ে নেব।
আমার তো এই বেলুনটা পছন্দ হয়েছে, দাও চকলেট দেবো তাহলে।
হ্যাঁ, এগুলো নি, এগুলো নি, এগুলো নেবো না।
ও হচ্ছে মিশু, ওর গলাটা খুব কিউট। চলুন দেখতে দেখতে আমাদের খাবারও চলে এসেছে। প্লেটের মধ্যে রয়েছে একটু শাক ভাজা আর বেগুনি। কি সুন্দর ছোট্ট ছোট্ট করে বেগুনিগুলো বানিয়েছে দেখুন। এবার রয়েছে সাদা ভাত আর সব ধরনের সবজি, কাজু কিশমিশ দিয়ে মুগের ডাল। এই বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মুগ ডালগুলো না খেতে খুব ভালো লাগে আমার, জানেন। বাড়িতে যতই তৈরি করি এই রকম ধরনের টেস্ট পাই না। ওই যে সবার শেষে আমার বাবা তার ফার্স্ট হাফের সব কাজগুলো শেষ করে Lunch ব্রেকে চলে এসেছে।
মাছটা খুব সুন্দর।
থাক,
না মাছ আছে, দেখো এত বড় পিস, এত বড় পিস আছে।
এই যে এখানে বার্থডে গার্লসরাও খেতে বসে পড়েছে, আর যারা সকলে বাকি ছিল তারাও বসে পড়েছে। এখানকার খাবারগুলো জানেন খুবই সুন্দর। আগে যখন খেয়েছি তখনও যেমন সুন্দর ছিল, এখনও তেমনই রয়েছে। ওর মা খেতে বসেছে আর ও ছোট্ট পুতুলের মতন গোটা রেস্টুরেন্টটা জুড়ে হেঁটে বেড়াচ্ছে। ওরও তো দায়িত্ব বলুন, দিদিদের জন্মদিনে সকলে ঠিকঠাকভাবে খাচ্ছে কিনা দেখা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সকলে বাড়িও ফিরে গিয়েছেন। আমরাও ওই খাওয়া দাওয়ার পর গল্প করছি আর কি। বাপির খাওয়া হলে আমরাও বেরিয়ে পড়ব। বাহ, এই ব্রেসলেটগুলো খুব সুন্দর দেখতে হয়েছে তো। আমার মা ওদেরকে জন্মদিনে দিয়েছে এই দুটো। আর এইদিকে বড় জামাইয়ের একটা বড় পাওনা হয়েছে, তার পছন্দের এক ব্যাগ রসগোল্লা।
আজকে তাহলে এটাই হবে।
আজকে
রেস্টুরেন্টের নিচেই এদের নিজস্ব মিষ্টির দোকান। এই সমস্ত মিষ্টিগুলো দেখছেন, এগুলো এনারা নিজেরাই তৈরি করেন। আমিও এসেছি এখান থেকে বাড়ির জন্য একটু মিষ্টি নেব।
কালাকাঁদ, কালাকাঁদ এটা 10 পিস দিন। হুম।
এখন বিকেল 4টে মতন বাজছে, চলুন এবার বাড়ি ফেরা যাক। আজকের দিনটা তারকেশ্বরের বাড়িতেই থাকবো, কালকে সকালবেলা আবার কলকাতার জন্য রওনা দেব। এবার তো অফিস যেতে হবে, অনেক দিনের ছুটি কাটানো হলো।
এই যে চলে এসেছি, এটা হলো তারকেশ্বর রাজবাড়ি আমার বাম দিকে। আপনাদেরকে পরে একবার গোটাটা ঘুরিয়ে দেখাবো। আর আমার বাড়ি তো মন্দিরের একদমই কাছে, তাই রাজবাড়ির পাশ দিয়ে গিয়ে যে রাসমঞ্চ মাঠ আছে ওখানেই গাড়িটা রাখা থাকবে। তারপর আমরা সবাই মিলে বাড়ি চলে যাব। সেই চেনা রাস্তা আর রাস্তার ধারের চেনা দোকানগুলো দেখেই যেন চোখটা জুড়িয়ে যাচ্ছে। আর কয়েকটা দিন বেশি থাকতে পারলে ভালো হতো, কিন্তু কি আর করব বলুন, অফিস তো যেতেই হবে। যাকগে, পরে একদিন এসে আবার থেকে যাব না হয়। এখন সন্ধে 7:30 মতন বাজছে। মায়ের সাথে এসেছি এই দোকানটার থেকে ফুচকা খেতে। ছোটবেলার থেকেই এখানে আমরা খেয়ে আসছি। আগে যখন হস্টেল থেকে বাড়ি ফিরতাম, সেটা একদিনের জন্য হলেও আমরা এখানে এসেই ফুচকা খেয়ে যেতাম। আমরা মেয়েরা মনে হয় এরকমই হই জানেন, ছোটবেলার থেকে যে দোকান থেকে ফুচকা খেয়ে আসছি সেখানকার স্বাদটাই যেন মুখে লেগে থাকে। তবে আজকে আর বেশি ফুচকা খাবো না, ওইদিকে মা, জামাই, মেয়েরা সব এসেছে বলে অনেক কিছু রান্না করেছে, ওগুলোও তো খেতে হবে বলুন।
বাহ, Ilish mach সব রান্না হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
এটা কি করছো?
এটা পলতার বড়া করছি।
Polta bora. ও কিভাবে করবে?
এই যে একটু নুন দিয়ে পলতাটা কেটেছি, একটু নুন দিয়ে এটাকে জমিয়ে রাখবো।
আচ্ছা, হ্যাঁ।
তারপর একটু নরম হয়ে গেলে তারপর বেসন দিয়ে মেখে তেলের মধ্যে ছাড়বো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে একটু বেসন দেবো, দিয়ে একটু ভালো করে মেখে তারপর তেলে ছাড়বো।
আচ্ছা, হুম হুম,
তুই একটু ভালো করে চিবিয়ে খাবি।
আচ্ছা, হুম
একটু জল দিতে হবে।
আসলে কয়েকদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না, ঠান্ডাটা পড়ছে তো ধীরে ধীরে, তার উপরে পুজোতে এত খাটাখাটনির জন্যেও একটু সর্দি কাশি গলা ব্যথা এগুলো হয়েছে জানেন।
হুম।
আর ছোটোবেলার থেকে মাকে দেখে আসছি, যখনই জ্বর বা সর্দি হতো তখনই এই পলতার বড়াটা করতো। পলতা হচ্ছে পটল গাছের পাতা, একটু তিতো তিতো হয় খেতে, ওটার সাথেই বেসন মিশিয়ে ভাজা করা হয়। অনেক সময় দেখবেন ওই জ্বর বা সর্দি হলে না সেই মুখে অরুচি এসে যায়, কিছুই খেতে ভালো লাগে না, তখনই মা এই বড়াটা বানাতো। এই যে গরম গরম পলতার বড়া তৈরি, চলুন খেতে বসে পড়ি। আজ তাহলে আসি। যদি আপনাদের এই ভিডিওটা পছন্দ হয় তাহলে ভিডিওটাতে একটা লাইক দিতে পারেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।